এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত জয় দিয়ে সবাইকে চমকে দিয়েছে বাংলাদেশ। ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠলেন তরুণ তৌহিদ হৃদয়, যিনি চাপের মুহূর্তে দলকে ভরসা দিয়েছিলেন। টানা কয়েক ম্যাচে প্রত্যাশা পূরণ করতে না পারলেও এই ম্যাচে দারুণভাবে ফিরে আসেন তিনি। সাতত্রিশ বলে খেলে ফেলেন আটান্ন রানের ঝলমলে ইনিংস, যেখানে ছিল চারটি চার ও দুইটি ছক্কা। এমন ইনিংসে শুধু দলের জয় নিশ্চিত হয়নি, সমালোচকদেরও চুপ করে দিয়েছেন হৃদয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ম্যাচ শেষে তার বার্তায় ফুটে ওঠে আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ। তিনি লিখেন, চেষ্টা থাকে সবসময়, তবে ভাগ্য সবসময় পাশে থাকে না। তবুও দেশের জন্য সর্বোচ্চটা দিতে লড়াই করে যাবেন মাঠে। এমন কথায় বোঝা যায় তার ক্রিকেট কেবল ব্যাট বলের সীমায় আটকে নেই, দেশের জন্য লড়াই করাই তার প্রথম লক্ষ্য। হৃদয় আরও বলেন, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা সব ভালো মন্দের জন্যই প্রাপ্য। তার এই কথা ভক্তদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। ম্যাচে আগে ব্যাট করে লঙ্কানরা তুলেছিল একশো আটষট্টি রান। মনে হচ্ছিল ম্যাচ জমে যাবে, কিন্তু টাইগারদের ধীরতায় শেষ হাসি হাসে বাংলাদেশ। সেদিকে নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে বাংলাদেশ জয় পায় এক বল হাতে রেখেই। এ জয়ে হৃদয় পান গেম চেঞ্জার খেতাব। অন্যদিকে ব্যাট হাতে সাইফ হাসান খেলেন পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংস, যিনি হন ম্যাচ সেরা। তার ইনিংসটাই জয়ের ভিত্তি গড়ে দিয়েছিল। শুধু ব্যাট নয়, বল হাতে মুস্তাফিজুর রহমানও ছিলেন দুর্দান্ত। চার ওভারে মাত্র বিশ রান দিয়ে তুলে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। মুস্তাফিজ সাইফের সঙ্গে হৃদয়ের ব্যাটিং মিলে শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা হয়ে যায় আরও ঐতিহাসিক। এই জয় প্রমাণ করে দিল বাংলাদেশ শুধু লড়াই করতেই নামে না, জিততেও জানে। ভক্তরাও এখন নতুন স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশকে নিয়ে। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম সুপার ফোরের ম্যাচে বাংলাদেশ দলের কোন খেলোয়াড়ের পারফরমেন্স আপনাদের কাছে সবচেয়ে বেশি কার্যকরী মনে হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।